বাড়ির বাড়ির ছোট ছেলে ছেলে করে মাথা উঁচু কথা বলতে পারে না আমরা আমরা নিম্ন পদস্থ কর্মচারী আমাদের করার কিছু থাকে না আজকে পুলিশ অফিসাররা আমাদের ভাইদেরকে মৃত্যুর হাতে তুলে দিচ্ছে আপনাদের হাতে পারতো তারা আমাদেরকে সেভ করতে আমাদেরকে সেভ করে আমাদেরকে যদি বলতো সেক্ষেত্রে পালাই যাচ্ছে তোরা ছেলে দিয়ে চলে চলে আয় এই কথাটা তারা আমাদেরকে কখনো বলে নাই আপনাদের সঙ্গে বলেন পুলিশের বিরোধিতা নাই আপনাদেরকে আমরা বলবো আপনারা প্রচার করেন আমরা সুষ্ঠু পুলিশ তাই সুষ্ঠু অফিসার যাই আন্দোলনের সঙ্গে তার ছেলে মেয়েদেরকে আমাদেরকে কালকে আমাদেরকে সংরক্ষণ করতে পারতো না অবশ্যই সে মনে করেন কি চোরের মতো পালাইছে আজকে একজন পুলিশের আইজি চোরের মতো কেন পালাবে বলেন

কিছুক্ষণ পর ভিতরে আপনাদেরকে আমরা ডাকবো সময় যারা প্রেসের আছেন আপনারা এক জায়গায় থাকেন আপনাদেরকে আমরা ভিতরে ডাকবো আপনাদেরকে আমরা দেখাবো আমাদের লাশের চেয়ার